দারুণ স্বাদের একটা মিল্ক পুডিংয়ের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর এই মিল্ক পুডিংটা তৈরি করব, তার জন্য আমি হাফ লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে গেছে, এখন এটাকে খানিকক্ষণ জাল করে নিচ্ছি আমি। দুধটা ফুটে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি। চিনিটা দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা জল নিয়েছি, এর মধ্যে আমি আগার আগার পাউডারটা গুলিয়ে নেব। চা চামচের আমি দেড় চামচ দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। আগার আগার পাউডারটা গুলানো হয়ে গেছে। আর এদিকে দুধটাও দেখুন ফুটে গেছে। দুধের মধ্যে এখন যে আগার আগার পাউডারটা মিশিয়ে নিয়েছিলাম, সেই আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে দুধটাকে আরও খানিকক্ষণ জাল করে একটু ফুটিয়ে ঘন করে নেব। আগার আগার পাউডারটা দেওয়ার পরে দুধটাকে অনবরত নাড়তে হবে, নাহলে এটা নিচে জমতে শুরু করে দেবে। আগার আগার পাউডারটা দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা অনেকটা ফুটে এখন ঘন হয়ে গেছে। এখন এই দুধটাকে আমি নামিয়ে নেব। দুধটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে যে পাত্রের মধ্যে পুডিংটা তৈরি করতে হবে সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। দুধটাকে নামিয়ে আমি এখন ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি কয়েক পিস তরমুজ। তরমুজগুলো আগে থেকে মানে কেটে এগুলো পিস করে রাখা ছিল, সেই জন্য আমি এরকমই কাটা দেখাচ্ছি। এর থেকে আমি একটা এই যে কুকি কাটার নিয়েছি, গোল কুকি কাটাটা দিয়ে এই যে তরমুজের লাল অংশ যেটা আছে এখান থেকে বসিয়ে বসিয়ে আর গোল গোল করে কেটে নেব। যে একটা কেটে নিয়েছি, এবারে বাকিগুলো কেটে দেবো। আর সাইডের যে লাল অংশগুলো বেরিয়েছে ওগুলো ফেলে দেবো না, ওগুলো খেয়ে নিয়ে খেয়ে নেবো। এরকমভাবে গোল করে আমি কেটে নিচ্ছি। আরও একটা কেটে নিলাম। বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই যে দানাগুলো যে আছে সেই কালো দানাগুলোকে আমি একটা ছুরির সাহায্যে বার করে দিচ্ছি। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমি এখানে পাঁচ পিস মোট কেটে নিয়েছি। আর এই যে পুডিংগুলো জমানোর জন্য আমি একটা বা এই যে কাঁচের বাটি নিয়েছি, কতগুলো কাঁচের বাটির মধ্যে প্রথমে কিছুটা করে দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু হালকা গরম থাকবে। গরম থাকতে থাকতে যে পাত্রের মধ্যে পুডিংটা তৈরি করা হবে সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। আমি এখানে চারটে বাটি, মোট পাঁচটা বাটির মধ্যে এই কাঁচের বাটির মধ্যে এই দুধগুলোকে ঢেলে দিয়েছি। এবারে মাঝখান থেকে একটা করে যে তরমুজ গোল করে কেটেছিলাম ওগুলোকে বসিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলোকে রেখে দেবো। এখন এগুলো খানিকক্ষণ রেখে দিলে জমে যাবে, জমে গেলে পুডিংটা তৈরি হয়ে যাবে। পুডিংগুলো এখন জমে গেছে, এই যে রেখে দিয়েছিলাম আমি আধ ঘন্টা মতন, আধ ঘন্টার মধ্যে এগুলো জমে গেছে। এখন আমি পুডিংগুলোকে তুলে নেবো বাটি থেকে। আর এগুলোকে বার করে নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে খেতে হবে। একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে একটু আমি আলগা করে নিচ্ছি, নিলে খুব সহজে উঠে আসবে। একটা আমি তুলে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি এটাকে কেটে কেমন হয়েছে। সবগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।